কি করেছেন? কি করেছেন?
আত্মহত্যা করতে হবে।
না না, কি করেছেন আপনি? কি করেছেন দাদা?
আমি ভুল করে ফেলেছি। হ্যাঁ।
দাদা, কি করেছেন আপনি? কি করেছেন?
মেয়েদের স্কুলের সামনে দাঁড়িয়ে যৌনাঙ্গ দেখিয়ে আপত্তিকর ইঙ্গিত। অভিযোগ পেয়ে অভিযুক্তকে ঘেরাও করে স্থানীয়রা। ধাওয়া করে অভিযুক্তকে ধরে ফেলে এলাকার মানুষ। প্রকাশ্যে কান ধরে উঠবোস করানো হয় অভিযুক্তকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ। ধৃতকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ। পুলিশের কাছে অপরাধ স্বীকার করে নেয় অভিযুক্ত। সূত্রের খবর, কৃষ্ণনগর শহরের পরিচিত মেয়েদের একটি স্কুলের সামনে দীর্ঘদিন ধরে এই ব্যক্তি স্কুলের সময় নিয়মিত যাতায়াত করেন। তার গতিবিধি সন্দেহজনক ছিল বলেই স্থানীয়দের দাবি।
সমাজে তো একটা খারাপ পরিস্থিতি দাঁড়াবে, স্কুলের সামনে ছাত্রীদের সামনে এ ধরনের এ তো অন্যায়, খুব খুব মানে কড়া পদক্ষেপ নেওয়া উচিত প্রশাসনের।
বেশ কয়েকবার স্কুলের ছাত্রীদেরকে অশালীন ইঙ্গিত করেন অভিযুক্ত, এমনটাই দাবি অভিভাবকদের। অভিযুক্ত দীর্ঘদিন ধরে নিয়মিত স্কুলে যাওয়া মেয়েদের কটূক্তি করেন, তারা প্রতিবাদ করলে অশালীন অঙ্গিভঙ্গি করেন বলে অভিযোগ। এই নিয়ে এর আগেও প্রতিবাদ জানিয়েছিলেন স্থানীয়রা। বিষয়টি নজরে আসে স্থানীয়দের, ধাওয়া করে আটক করা হয় ব্যক্তিকে। জিজ্ঞাসাবাদে তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ স্বীকার করে নেয় অভিযুক্ত। স্বাভাবিকভাবেই এই ঘটনায় শোরগোল পড়ে যায় কৃষ্ণনগরে। মানুষের মুখে মুখে নিন্দার ঝড়।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
শুনেছি এর আগেও তাকে এই ধরনের আচরণের জন্য কান ধরে উঠবস করানো হয়েছে, তথাপি তার শিক্ষা হয়নি। বড় পদক্ষেপ নেওয়া উচিত। এই জন্য সমাজের মধ্যে নিন্দনীয় বার্তা ছড়াবে। স্কুলের মধ্যে এই ধরনের তো হওয়া উচিতই না।
যারা ছাত্রী তারা যখন বাড়ি থেকে বেরোয় তখন তাদের নিরাপত্তা তাদের থাকে, সেই স্কুলের সামনে এই ধরনের ঘটনা।
সেই জন্য তো বলছি, এই মানে অবিলম্বে প্রচণ্ড কড়া পদক্ষেপ নেওয়া উচিত তার বিরুদ্ধে। তার শিক্ষা হয়নি, এর আগেও ধরে কান ধরে উঠবস করানো হয়েছে, তারপরে এই ধরনের আচরণ করছে। যদি ভালোভাবে তার ব্যবস্থা না নেওয়া হয়, এই দেখে আরও অন্য লোকরা সাহস পেয়ে যাবে, এই ধরনের আচরণ করবে। সেই জন্য আমি বলবো সমাজের মধ্যে একটা নিন্দনীয় জঘন্য ব্যাপার।
আপনারা যখন আপনাদের বাচ্চাদের স্কুলে পাঠান, কোথাও কি মনে হচ্ছে নিরাপত্তাহীনতায় ভুগছেন?
এতে তো নিরাপত্তাহীনতা আছেই। রাস্তাঘাটে যদি এই ধরনের হয়, তারপরে স্কুলে যদি এই ধরনের আচরণ হয়, তো নিরাপত্তা কী করে বুঝবো? প্রশাসনকে কড়া পদক্ষেপ নিলে সেটা ভালো হয় বলে মনে করি এবং নেওয়া উচিত।
আপনার নাম?
সুকান্ত দেবনাথ।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
Nivedita private লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।